তো আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ভিডিওতে আমরা কথা বলবো লাইক আপনি HSC two thousand twenty five এর পরে কিভাবে আপনি ইন্ডিয়াতে অ্যাডমিশন নিতে পারেন, কোন ইউনিভার্সিটিটা আপনার জন্য বেস্ট হবে এবং কি প্রসেসের মাধ্যমে আপনি ইন্ডিয়াতে অ্যাডমিশন নিতে পারবেন। তো সিম্পলি যদি আমি বলি HSC two thousand twenty five এর পরে আপনি সময় নষ্ট না করে অতি শীঘ্রই আপনার যতগুলা ডকুমেন্টস আছে সবগুলা কালেক্ট করেন এবং প্ল্যানিং করে নেন যে আপনি কোথায় যাবেন, কিভাবে পড়াশোনা করবেন। লাইক সময় নষ্ট করবেন না। সিম্পলি যদি বলি আপনাকে ইন্ডিয়াতে কেন আসতে পারেন, তো ইন্ডিয়াতে আসার জন্য লাইক বেশি হ্যাসেল পোহাইতে হয় না, ইজিলি আপনার ভিসা হয়ে যায় এবং তার যে এডুকেশন কোয়ালিটি সেটা অনেক বেটার পরিমাণে হয়ে থাকে। লাইক যখন আপনার দেখা যাবে আপনার অন্যান্য ফ্রেন্ডস IELTS এর ক্ষেত্রে IELTS করার জন্য অথবা কোনো ধরনের ইংলিশ প্রফিসিয়েন্সি অথবা অ্যাডমিশন কোর্স করার জন্য সময় নষ্ট করতেছে, ততদিন আপনি এখানে আসতে পারেন এবং ততদিন আপনার ফার্স্ট ইয়ারও কমপ্লিট হয়ে যাবে, যেটা অনেকটা বেনিফিশিয়াল। তার সাথে সাথে দেখা যায় এখানে আপনি টু প্লাস টু করে বাইরে যেতে পারতেছেন, ওয়ান প্লাস টু করেও বাইরে যেতে পারতেছেন, তাহলে সময়টা আপনার সেভ হয়ে যাচ্ছে, তার সাথে সাথে আপনার টাকাটাও সেভ হয়ে যেতেছে। আরো যদি ডেসক্রিপশনের সাথে বলতে চাই, লাইক আপনি এখানে লাইক একটা নেগোশিয়েবল স্কলারশিপ পাইতেছেন, যেটা আপনাকে ফ্ল্যাট চার বছর আপনাকে ফাইন্যান্সিয়ালি সুবিধা দিতেছে যদি আপনি চার বছর এখানে স্টে করেন। তার সাথে সাথে হচ্ছে আপনি যদি এখানে তিন বছরের কোনো কোর্সে আসেন, সেটা দেখা যায় হচ্ছে তিন বছর না নিয়ে সেটা দুই বছরে কমপ্লিট হয়ে যায়, যেটা আপনাকে টাইমটা একদম সেভ করে দিতেছে। আর যদি আসি ভিসা প্রসেসের কথা, লাইক অন্যান্য কান্ট্রির মতো যেমন ভিসা অনেক রাফলি হচ্ছে, লাইক একটু টাইম নিতেছে, ভেরিয়েশন রিজেকশন খাওয়ার টাইম থাকে, টাইম লস, টাকা নষ্ট, বাট ইন্ডিয়ার ক্ষেত্রে সেটা না, দেখা যায় সেভেন টু টেন ডেজ এর মধ্যে ভিসা হয়ে যাইতেছে। এখন বলি, এত কিছু তো বলে দিলাম যে কেন ইন্ডিয়া আসা উচিত, তার মধ্যে মেইন এখন আপনি কোথায় আসতে পারেন। আমি যদি বলি, আপনি আমি যেমন sharda university student, আপনিও সারদায় আসতে পারেন। sharda university আমি আমার চার বছরের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, আমি এখানে লাইক পুরো চার বছর আসার পরে, যেমন আমি দুই হাজার বাইশ সালে এখানে আসছি, আসার পরে এখানে আমার যে স্কলারশিপ ছিল সেটা এখনো কন্টিনিউ আছে, আমি একটা বেটার এডুকেশন পাইছি, আমি এখানে কানেকশন পাইছি, আমার এখানে লাইক যে ধরনের ফ্যাকাল্টি ছিল আমি যা আশা করছিলাম তার থেকে বেটার জিনিসই পাইছি। এবং না যে আমার সাথে কোনো কোনো স্ক্যাম হইতাছে বা অন্যান্য কিছু হয়েছে। যেমন দেখা যায় অনেক ইউনিভার্সিটি আছে আপনাকে ইন্ডিয়াতে অ্যাডমিশনস দেয়, বাট তারপরে কি হয়ে যায়, স্কলারশিপস কেটে নেয়, আপনাকে টু প্লাস টুর কথা বলে এখানে এসে দেখা যায় বলতে আপনাকে একটা রিকোয়ারমেন্ট দিয়ে দিয়ে আপনি বাইরে যেতে পারবেন না। বাট sharda university না, sharda university তিনশো পঞ্চাশটার উপরে এমইউ সাইন করা আছে বাইরে ইউনিভার্সিটির সাথে। আপনি এখানে আসেন, এক বছর দুই বছর পড়াশোনা করেন যাতে আপনার টাইমটা নষ্ট না হয়। সেই টাইমের মধ্যে আপনি চাইলে আইএলটিএসও করতে পারেন, সাথে আপনার এই যে দুই বছরের এমইউ সার্টিফিকেট থাকে সেটা দিয়ে সারদার যে পার্টনার ইউনিভার্সিটি আছে বাইরের দেশে, সেটা হতে পারে ইউআইপি, ইউএসএ, যে কোনো জায়গায় আপনি সেখানে অ্যাডমিশনস নিতে পারেন। অ্যাডমিশনস নেওয়ার প্রসেস যদি বলি, সিম্পলি আপনার সাথে কানেক্ট করেন, ডকুমেন্টস জমা দেন, অফার লেটার নেন, টাকা ব্যাংকে সাবমিট করেন, যেটা অ্যাডমিশন ফিস হয়ে থাকে অবভিয়াসলি, অ্যাডমিশন লেটার নেন, তারপরে আদার্স ডকুমেন্টস নেন যেটা ভিসার ক্ষেত্রে আপনাকে সাহায্য করে থাকে, দেন ভিসা হয়ে গেলে ইন্ডিয়া চলে আসে। লাইক আরো যদি আপনার তথ্য, এটা লাইক একটা শর্ট ভিডিও ছিল আপনি কিভাবে কেন ইন্ডিয়াতে আসা উচিত এবং কই যাওয়া উচিত HSC two thousand twenty five এর পরে। যদি আরো ডিটেলস আপনার ইনফরমেশন লাগে সেক্ষেত্রে আমাদের কমেন্ট করতে পারেন, অথবা আমাদের সাথে যে ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে সেই ফোন নাম্বারেও যোগাযোগ করতে পারেন, অথবা অ্যাপ্লাই লিঙ্ক দেওয়া আছে একদম স্ট্রেট, সেখানেও অ্যাপ্লাই করতে পারেন। কোনো না কোনো কাউন্সিলর আপনার সাথে যোগাযোগ করে নেবে। ধন্যবাদ।